আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা কানাডার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। অনেকে জানতে চান যে ম্যাক্সিমাম অনেকেই হচ্ছে কোয়েশ্চেন করেন যে অ্যাপ্লিকেশন করার জন্য বা ভিসা অ্যাপ্লাইয়ের জন্য এলিজিবল হতে কয়টা দেশ ভিজিট করা থাকতে হবে বা কয়টা দেশ ভ্রমণ করতে হবে, এরকম প্রশ্ন অনেকেরই থাকে বা এখনও হয়তো অনেকের এটা সম্পর্কে একটু ভুল ধারণা রয়ে গিয়েছে। অনেকে ভাবেন যে এই দেশগুলো আমি অ্যাপ্লাই করার আগে ফ্রিকোয়েন্টলি হচ্ছে 3টা 4টা 5টা দেশ ভিজিট করলাম, তাহলে হয়তো আমার ভিসাটা হয়ে যাবে। আসলে বিষয়টা এরকম না। বিষয়টা আপনাদের বুঝতে হবে, যদি আপনি ট্রাভেলার হিসেবে অ্যাপ্লাই করেন যে আপনি একজন ট্যুরিস্ট, আপনি সাধারণত বিভিন্ন কান্ট্রি সময় পেলেই বা সুযোগ সুবিধা হলেই ভিজিট করেন, তখন যেটা হবে যে আপনি অ্যাডাল্ট এজ যখন হয়েছে আপনার, তারপর থেকেই বিভিন্ন দেশে আপনি ঘুরতে গিয়েছেন। এটা একটা বিষয় যে আপনার অনেক আগের ভিজিট আছে, তারপরে আছে, তারপরে আছে, এটা হচ্ছে একরকম একটা বিষয়। সো ওই ক্ষেত্রে ওই জিনিসটা কাউন্ট হয়। দেখা গেল আপনি অ্যাপ্লাই করবেন 2024-এর হয়তো সেপ্টেম্বরে, আর আপনার ট্রাভেলগুলো সব 2024-এর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এরকম। সো এটা আসলে দেখলেই বোঝা যায় যে আপনি অ্যাপ্লিকেশন করার জন্য কিছু সহজ এরিয়া যেখানে ভিসা পাওয়া খুব সহজ, যেখানে সাধারণত মানুষ ঘুরতে যায়, খুব ইজিলি যাওয়া যায়, এসব দেশে আপনি অ্যাপ্লাই করার জন্যই হয়তো ভিজিট করেছেন। এটা খুব নর্মাল একটা সাইকোলজিক্যাল থিং, তো এটা বুঝতে হবে। সো ওই ক্ষেত্রে যদি এমন হয় যে আপনার কোনো ভিজিট নেই, কিন্তু আপনি অ্যাপ্লাই করার জন্য ফ্রিকোয়েন্টলি 2-3 মাসের মধ্যে বা 5-6 মাসের মধ্যে অনেকগুলো দেশ ঘুরে ফেলেছেন, এটার খুব একটা বেনিফিট কিন্তু আসবে না। সো এটা আপনার মাথায় রাখতে হবে। তো অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে তাহলে আমার করণীয় কি, তাহলে কি আমি অ্যাপ্লাই করতে পারবো না, যে আমার কোনো দেশ ভিজিট করা নেই আর আমি নতুন করে হচ্ছে এই 2-3 মাসে বা পেছনের 6 মাস ভিজিট করলেও সেটা হচ্ছে না। সো সেক্ষেত্রে কিন্তু আপনাদের করণীয় যেটা, আপনি ট্যুরিস্ট হিসেবে, রেগুলার ট্যুরিস্ট হিসেবে অ্যাপ্লাই না করে একজন ভিজিটার হিসেবে অ্যাপ্লিকেশন করতে পারেন। সো ট্যুরিস্ট আর ভিজিট এ দুটোর মধ্যে পার্থক্যটা হচ্ছে, দুটো ভিসা ক্যাটাগরি সেম, আপনারা ভিজিটের জন্যই যাচ্ছেন, ঘুরতেই যাচ্ছেন, সো সবই একই জিনিস, কিন্তু পারপাসটা ডিফারেন্ট থাকবে। পারপাস হচ্ছে গিয়ে যদি আপনার একটা ইনভাইটেশন লেটার থাকে, কেউ আপনাকে ইনভাইট করলো, ইনভাইটেশন লেটারে যদি বলে যে এই প্রোগ্রামের জন্য আপনার কোনো এক ফ্রেন্ড, কোনো ফ্যামিলি মেম্বার, কোনো রিলেটিভ ওখানে ইনভাইট করেছে আপনাকে, যে কারো অ্যানিভার্সারি হতে পারে, কারো বার্থডে হতে পারে, কারো বিয়ে হতে পারে, যে কোনো কিছু, এটার জন্য তারা চাচ্ছে যে আপনি সেই প্রোগ্রামে তাদের সাথে অ্যাটেন্ড করেন। সো এটাই কিন্তু ইম্পর্টেন্ট না যে আপনি কয়টা দেশ ঘুরেছেন, আপনি ভিজিট করতে যান কি না যান, এটা কখনোই এই জিনিসটাকে জাস্টিফাই করে না। সো আপনার মাথায় রাখতে হবে যে আপনাকে যখন কেউ ইনভাইট করেছে বা ওখানে যাওয়ার জন্য আপনাকে রিকোয়েস্ট করেছে, তখন সেই বিষয়টা সম্পূর্ণই আলাদা। তখন আর দেশ ভিজিটের সাথে বা অন্য কান্ট্রি ভিজিটের সাথে এটা রিলেট করবে না। সো এই জন্য বলবো, যাদের প্রিভিয়াস ভিজিট নেই তারা ওই যে 6 মাসের মধ্যে 6টা দেশ ভিজিট না করে আপনারা যেটা করতে পারেন, একটা ইনভাইটেশন লেটারের মাধ্যমে অ্যাপ্লাই করলেন এবং সেই ইনভাইটেশন লেটারটা প্রপারলি মেনশন করা থাকবে যে আপনাকে কেউ, আপনার পরিচিত কেউ একজন কোনো একটা নির্দিষ্ট উদ্দেশ্যে আপনাকে ওখানে যাওয়ার জন্য ইনভাইট করেছে। সো এটাই হচ্ছে আপনাদের জন্য সলিউশন, যে 6 মাসে 6টা দেশ ভিজিট না করে আপনারা যেটা করবেন যে ইনভাইটেশন লেটার, একটা প্রপার ইনভাইটেশন লেটার কালেক্ট করে সেটার মাধ্যমে ভিজিট করবেন। এখন বলতে পারেন যে হ্যাঁ, 6 মাসের মাঝে আমি একটা কান্ট্রি আমার ইচ্ছা হলো আমি ভিজিট করে আসতে পারি, যে থাকলো ভিজিটের কিছু, সেটা আপনি করতে পারেন যে দুটো কান্ট্রি চাইলে ভিজিট করে ফেলতে পারেন। কিন্তু এমন না যে আপনি যতগুলো কান্ট্রি ফ্রিকোয়েন্টলি একটার পর একটা ভিজিট করলেন আর আপনার ভিসা হওয়ার চান্সটা খুব বেশি বেড়ে গেল, সো এটা কিন্তু কখনোই হবে না। আর যাদের অলরেডি ভিজিট করা আছে, দেখা যায় যে আপনাদের 2015-তে, 16-তে, 20-এ, 22-এ, 23-এ এরকম ভিজিট আছে, তাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট। সো আপনারা চাইলে ট্যুরিস্ট হিসেবে অ্যাপ্লাই করতে পারেন। ইনভাইটেশন লেটার তখন হচ্ছে আপনারা একটা চান্স নিয়ে দেখতে পারেন যে ইনভাইটেশন ছাড়াই রেগুলার ট্যুরিস্ট হিসেবেই অ্যাপ্লাই করলেন। সো ওটা কিন্তু আলাদা বিষয় হয়। কিন্তু যাদের একদমই ভিজিট নেই বা খুবই রিসেন্ট, তাদের ক্ষেত্রে আমি সাজেস্ট করবো অবশ্যই ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করার। সো যাদের কোয়েশ্চেন ছিল যে কয়টা দেশ ভিজিট করতে হবে, সো আমি এটা আপনাদেরকে I guess বোঝাতে পেরেছি যে আসলে ভিজিটের বিষয়টা কখন আসে, কখন আপনাদের দেশ ভিজিট করার বিষয়টা আসলে কাজে লাগে। সো যারা যেই ক্যাটাগরিতে আছেন তারা সেই বিষয়টাকে ওইভাবে কাজে লাগাবেন এবং সেই অনুযায়ী আপনাদের ফাইলটা প্রসেস করে সাবমিট করবেন। আশা করি আপনাদের ভিসা অ্যাপ্রুভাল পেয়ে যাবেন।